আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির চিফ এডিটর the tiger জার্নালিস্ট দাদা উত্তমদের তুলে ধরছি পশ্চিম বাংলার দাসপাড়ার একটি
এই সবাইকে দিয়ে দিলাম, মানে মুর্শিদকে সব দিয়ে দিলাম। জেরেস করে আমি সবাইকে দিব, তাইলে
বুথ প্রতি একজন বা দুজন করে মোট প্রায় 35-36 জনকে নিয়ে অঞ্চল কমিটি আমরা গঠন করে দিলাম।
গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। দাসপাড়ায় অনুষ্ঠিত হলো সেবা দলের কর্মী সভা এবং এই কর্মী সভায় কংগ্রেসের বরিষ্ঠ নেতারা উপস্থিত ছিলেন এবং এই দাসপাড়া যে অঞ্চল কমিটি গঠিত হয়, সেখানে 35 জনের কমিটি গঠিত হয়।
পরবর্তীতে আরো বাড়বে এবং এই অঞ্চল কমিটি পরবর্তীতে যে বুথগুলো আছে, বুথ কমিটি আমরা এক একজনকে দায়িত্ব দিয়েছি, তারা আবার খুব শীঘ্রই বুথ কমিটিগুলো গঠন করবে। উপর মহল থেকে আমরা যেরকম নির্দেশ আছে যে আগামী ডিসেম্বরের মধ্যে চোপড়া ব্লকের যে 8টি অঞ্চল আছে, 8টি অঞ্চলের অঞ্চল কমিটিগুলো এবং তৎসঙ্গে বুথ কমিটিগুলো রেডি করতে হবে।
এই কর্মকর্তাদের দাবি, পরে আরও এই যে সেবা দল, সে সেবা দলকে প্রসারিত করা হবে, তার সম্প্রসারণ ঘটবে এই 2026-এ লোকসভা ভোটের আগে।
এর মধ্যে আগামী 26 নভেম্বর উপর মহল থেকে যেটা নির্দেশ আছে যে সংবিধান দিবস পালন করতে হবে, কারণ 26 নভেম্বর হচ্ছে সংবিধান ডে বা কনস্টিটিউশন ডে বলা হয়, সংবিধান দিবস পালন করতে হবে। তো 26 নভেম্বরে আমাদের পরবর্তী পরিকল্পনা আছে যে তার মধ্যে আমরা যতগুলো অঞ্চল পারবো কমিটি গঠন করে দেবো।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই দাসপাড়ায় এই যে সেবা
দাসপাড়া অঞ্চলের সেবা দলের কাকে দায়িত্ব দিলেন?
হ্যাঁ, দাসপাড়া অঞ্চলে আমার খুব প্রিয় ব্যক্তি তাজিমুদ্দিন মামা আছে, আমার খুব মামা হবে, খুব প্রিয় ব্যক্তি আর খুব দায়িত্বশীল ব্যক্তি।
দলের কর্মী সভা, এটাই কিন্তু রাজনৈতিক দিক থেকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র পশ্চিমবাংলার প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়।
আমি আশা করবো উনি ওনার দায়িত্ব সঠিকভাবে পালন করবেন।
এই সবাইকে দিয়ে দিলাম, মানে মুর্শিদকে সব দিয়ে দিলাম। জেরেস করে আমি সবাইকে দিব, তাইলে।
হ্যাঁ, বুথ প্রতি একজন বা দুজন করে মোট প্রায় 35-36 জনকে নিয়ে অঞ্চল কমিটি আমরা গঠন করে দিলাম। পরবর্তীতে আরো বাড়বে এবং এই অঞ্চল কমিটি পরবর্তীতে যে বুথগুলো আছে, বুথ কমিটি আমরা এক একজনকে দায়িত্ব দিয়েছি, তারা আবার খুব শীঘ্রই বুথ কমিটিগুলো গঠন করবে। উপর মহল থেকে আমরা যেরকম নির্দেশ আছে যে আগামী ডিসেম্বরের মধ্যে চোপড়া ব্লকের যে 8টি অঞ্চল আছে, 8টি অঞ্চলের অঞ্চল কমিটিগুলো এবং তৎসঙ্গে বুথ কমিটিগুলো রেডি করতে হবে। এর মধ্যে আগামী 26 নভেম্বর উপর মহল থেকে যেটা নির্দেশ আছে যে সংবিধান দিবস পালন করতে হবে, কারণ 26 নভেম্বর হচ্ছে সংবিধান ডে বা কনস্টিটিউশন ডে বলা হয়, সংবিধান দিবস পালন করতে হবে। তো 26 নভেম্বরে আমাদের পরবর্তী পরিকল্পনা আছে যে তার মধ্যে আমরা যতগুলো অঞ্চল পারবো কমিটি গঠন করে দেবো।
দাসপাড়া অঞ্চলের সেবা দলের কাকে দায়িত্ব দিলেন?
হ্যাঁ, দাসপাড়া অঞ্চলে আমার খুব প্রিয় ব্যক্তি তাজিমুদ্দিন মামা আছে, আমার খুব মামা হবে, খুব প্রিয় ব্যক্তি আর খুব দায়িত্বশীল ব্যক্তি। আমি আশা করবো উনি ওনার দায়িত্ব সঠিকভাবে পালন করবেন।